আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অনুশীলনী ৮.৫-এর পৃষ্ঠা হচ্ছে ৯৪ পৃষ্ঠার ৯৪ পৃষ্ঠার আমরা ৩ এবং ৪ নং অঙ্কগুলো যে আছে, ৩ নং এবং ৪ নং, অর্থাৎ খালি করে সংখ্যাগুলো নির্ণয় করো এবং ৪ নং হচ্ছে নিচের সংখ্যাগুলোকে লঘিষ্ঠ আকারে রূপান্তর করো। এই ৩ নং ৪ নং অঙ্কগুলো সমাধান করবো। চলো তাহলে ১ নং অঙ্কের সমাধান করি। ৩ ভাগের ১ সমান ৬ ভাগের খালি ঘর, ঠিক আছে? চলো তাহলে করি। তিনের ১ নাম্বারটা হচ্ছে ৩ ভাগের ১ সমান ৬ ভাগের খালি ঘর। এগুলো আসলে টেকনিক্যালি করাটাই উত্তম। এখানে দেখো ৩ ভাগের ১ আছে, এখন এই ৩-এর সাথে কিন্তু আমরা ২ গুণ করে ৬ হয়েছে, অর্থাৎ আমরা যদি রাফ করি, দেখো ৩-এর সাথে যদি আমরা ২ গুণ করি তাহলে কত হয়? ৬ হয়। এখানে ১ আছে, তাহলে আমরা ১-এর সাথে কত গুণ করব? ২ গুণ করব। তো ১-এর সাথে ২ গুণ করলে কত হয়? ২ হয়। অর্থাৎ হরের সাথে যত গুণ লবের সাথে ঠিক ততই গুণ করতে হবে। হ্যাঁ, তাহলে হরের সাথে যত গুণ করলাম লবের সাথে ঠিক ততই গুণ করে আমরা পাইলাম কত? ৬ ভাগের ২। এখানে যেহেতু ৬ আছে তাহলে আমার উপরে ২ লিখলেই চলবে, অর্থাৎ খালি করে কত বসবে? ২ বসবে। আশা করি তোমরা ১ নং অঙ্কের সমাধানটা বুঝতে পারছো। এখন আমরা ২ নং অঙ্কটা করবো। দেখো ২ নং অঙ্কটা কি বলছে? ২ নং অঙ্কটা হচ্ছে ৭ ভাগের ৩ সমান ২৮ ভাগের একটা খালি ঘর। এখন এই যে দেখো ৭ ভাগের ৩ সমান ২৮ ভাগের খালি ঘর। এখন আমরা দেখব, এদিকে লম্বা টান দিয়ে দিই, আমরা এখন দেখব হচ্ছে ৭-এর কয় গুণ ২৮। আমরা জানি ৭-এর সাথে কত গুণ করলে ৪ গুণ করলে যেন ৪ সাতা ২৮ হয়। তাহলে ৭-এর সাথে ৪ গুণ করলে হয়েছে ২৮। ঠিক সেম এখন ৭-এর সাথে আমরা যত গুণ করছি ৩-এর সাথে ঠিক ততই গুণ করব। তাহলে ৩-এর সাথে আমরা কত গুণ করব? ৪ গুণ করবো। যেহেতু ৭-এর সাথে ৪ গুণ করছি, তাহলে ৩-এর সাথে ৪ গুণ করলে ৩ 4 ১২। তাহলে আমাদের ২৮ যেহেতু নিচে আসেই, তাহলে লবের জায়গায় কত বসবে? ১২ বসবে। আশা করি তোমরা ২ নম্বরটা বুঝতে পারছো। চলো এখন ৩ নং অঙ্কের সমাধানটা করি। ৩ নং অঙ্কটা হচ্ছে ৪ ভাগের ৩ সমান ৩৬ ভাগের খালি ঘর। এখন দেখো ৩৬ ভাগের খালি ঘর। এখন দেখো এই যে ৪ ভাগের ৩, এখন ৪-এর সাথে কত গুণ করে ৩৬ হয়েছে? ৪-এর সাথে কত গুণ করলে ৩৬ হয়? আমরা নর্মালি জানি ৯ গুণ করলে ৩৬ হয়, ৪ নং ৩৬। তো ৪-এর সাথে যেহেতু ৯ গুণ করছি, তাহলে ৩-এর সাথে কত গুণ করবো? ৯ গুণ করবো। তাহলে ৩-এর সাথে ৯ গুণ করলে কত হয়? ২৭। তাহলে আমরা পেয়ে গেছি ২৭। তাহলে উপরে কত লিখবো আমরা? লবের জায়গায় লিখবো ২৭।
আমরা আশা করি 3 নং অঙ্কটার সমাধান বুঝতে পারছি। এখন আমরা 4 নং অঙ্কের সমাধানটা বুঝবো। 4 নং অঙ্কটা আছে 5 ভাগের 4, 5 ভাগের 4 সমান, এখানে দেখো কালীঘরটা হলো হরের জায়গায়, আর উপরে কিন্তু ঠিকই সংখ্যা দেওয়া আছে 12। তাহলে আমরা আবার আমরা এটাই কিন্তু রাফ, আমি যে জিনিসটা বলছি বারবার এটা হলো রাফ, এটা রাফ করতেছে আর কি। তোমরা পরীক্ষা খাতা এভাবে সাইডে রাফ করা দরকার নাই, রাফ তো আলাদা করবা, কিন্তু আমি তোমাদের বোঝানোর জন্য, বোঝানোর স্বার্থে সাইডে রাফ করতেছি, এগুলো কিন্তু রাফ। আচ্ছা যাই হোক, এখন দেখো 5 ভাগের 4, এখন 4-এর সাথে কত গুণ করলে 12, যেহেতু লবের জায়গায় 4ও লব 12 লব, 4-এর সাথে কত গুণ করলে 12 হয়েছে? আমরা নর্মালি জানি 4-এর সাথে 3 গুণ করলে 12 হয়। তাহলে 4-এর সাথে যেহেতু 3 গুণ করা হয়েছে, তাহলে 5-এর সাথে আমরা কত গুণ করব? 3 গুণ করব। 5-এর সাথে 3 গুণ করলে কত হয়? 15। তাহলে আমরা এখানে কত লিখবো? 15। আশা করি তোমরা এই 4 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো এখন আমরা 5 নং অঙ্কের সমাধান করব। 5 নং অঙ্কটা হচ্ছে 9 ভাগের 2 সমান নিচে, অর্থাৎ হর খালি ঘর হচ্ছে হর, উপরে হচ্ছে 16। তাহলে আবার আমরা এই সাইডে লিখি 9 ভাগের 2, যেহেতু লব 16 দেওয়া আছে আমরা 16টা লিখি। এখন 2-এর সাথে কত গুণ করলে 16 হয়েছে? 2-এর সাথে কিন্তু 8 গুণ করলে 16 হয়েছে। তো 2-এর সাথে যেহেতু 8 গুণ করা হয়েছে, সুতরাং আমরা হরের সাথেও 8 গুণ করবো। 8 নং 72। তাহলে আমরা পেয়ে গেলাম হর কত? 72 হয়েছে। তাহলে আমরা এখানে 72 লিখলেই চলতেছে। আশা করি তোমরা 5 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। এখন আমরা 6 নং অঙ্কের সমাধানটা দেখব। 6 নং অঙ্কটা হচ্ছে 8 ভাগের 5 সমান উপরে 30, অর্থাৎ লবে আছে 30, নিচে আছে খালি ঘর। তাহলে আমরা আবার এই রাফে লিখি 8 ভাগের 5 সমান উপরে, অর্থাৎ লবের জায়গায় 30। 5-এর সাথে কত গুণ করলে 30 হয়? 5-এর সাথে আমরা নর্মালি জানি 6 গুণ করলে 30 হয়। যেহেতু লবের সাথে 6 গুণ করছি, হরের সাথে 6 গুণ করবো। হরের সাথে 6 গুণ করলে কত হয়? 6 8 48। তাহলে আমরা পেয়ে গেলাম সংখ্যাটা কত? 48। তাহলে আমরা খালি করে কত লিখবো? 48 লিখবো। আশা করি তোমরা 6 নং অঙ্কের সমাধানও বুঝতে পারছো। এখন আমরা 7 নং অঙ্কের সমাধান বুঝবো। 7 নং অঙ্কটা বলা আছে 6 ভাগের 3 সমান 6 ভাগের 3 সমান 2 ভাগের খালি ঘর। এখন দেখো এখানে 2 কিন্তু কি অবস্থায় আছে?
হর অবস্থায় আছে, এখানে হর হলো 6, তাহলে আমরা লিখি 6 ভাগের 3 সমান নিচে 2। এখন দেখো এই যে এটা একটু ব্যতিক্রম, অন্যটি ক্ষেত্রে দেখো উপরের ক্ষেত্রে কিন্তু গুণ করছি, গুণ করে এটা হয়েছে, কারণ হচ্ছে আমাদের প্রথম ভগ্নাংশের চেয়ে পরের ভগ্নাংশটা বড় ছিল। যদি প্রথম ভগ্নাংশের চেয়ে পরের ভগ্নাংশ ছোট হয় তাহলে কি করব? তাহলে আমরা একই সংখ্যা দিয়ে উপরে নিচে কাটাকাটি করব। তাহলে কত দিয়ে কাটাকাটি যায় দেখো, 3 দিয়ে যদি আমরা 3-এর 1 ভাগ করি, কাটাকাটি অথবা ভাগ যেটাই বলো, হ্যাঁ 3 দিয়ে যদি 3-এর ভাগ করি 1, 3 দিয়ে যদি আমরা 6-এর ভাগ করি 2, তাহলে পাইলাম কত? 2 ভাগের 1। তাহলে এই যে 2 যে আছে এই দুইটা কি? এই 2 হলো হর, তাহলে মিলে গেছে। তাহলে উপরে কত দরকার? 1 দরকার। আশা করি তোমরা বুঝতে পারছো। অর্থাৎ যদি প্রথম ভগ্নাংশটা বড় মানে হর এবং লব দুইটাই হইয়া পরের ভগ্নাংশের চেয়ে বড় থাকে তাহলে কাটাকাটি করব। কাটাকাটি করলে আমরা তো একটা পাবোই, তো অপর যেটা পাবো না ওইটাই আমরা লিখবো। তাহলে আমরা অপরটা পাইলাম কত? লব পাইলাম 1, তাহলে আমরা এখানে 1 লিখবো। আশা করি তোমরা এই ব্যতিক্রম ধর্মী যে 7 নং অঙ্কটা সেটা বুঝতে পারছো। চলো এখন 8 নং অঙ্কটা করি। 8 নং অঙ্কটা হচ্ছে 20 ভাগের 12 সমান হর 5 আর লবে আছে খালি ঘর। তাহলে আমরা 20 ভাগের 12 লিখি। এখানে দেখো যেহেতু এন এর হর 20, এন এর হর 5, তাহলে এই 20-এর সাথে 5 ছোট, যেহেতু ছোট অর্থাৎ আমি কি বলছিলাম প্রথম ভগ্নাংশের চেয়ে যদি দ্বিতীয় ভগ্নাংশটা আকারে ছোট থাকে তাহলে অবশ্যই আমরা কাটাকাটি করব। আগে করছিলাম যদি বড় থাকতো তাহলে গুণ করতাম, আর যেহেতু ছোট আছে তাহলে কাটাকাটি করবো। তাহলে এখন এই দুইটার সাথে কোন সংখ্যা দেয় ভাগ করলে আমাদের দেখি কাটাকাটি করি, যদি 4 দিয়ে যদি ভাগ করি তাহলে 4 দিয়ে 12 ভাগ করলে 3 হয়, আর 4 দিয়ে যদি আমরা 20-এর ভাগ করি তাহলে কত হয়? 5 হয়। তাহলে আমরা 5 তো এখানে আছে, এই 5 এই চলে, তাহলে এনে হর লব কত থাকবে? 3। তাহলে আমরা লব কত পাইছি এখানে? 3। তাহলে আমরা এখানে লব কত লিখবো? 3। আশা করি তোমরা এই ব্যতিক্রম ধর্মী 8 নম্বর অঙ্কটাও বুঝতে পারছো। চলো এখন আমরা 9 নং অঙ্কের সমাধান করব। 9 নং অঙ্কটা হচ্ছে 9 নং 36 ভাগে 28, 36 ভাগের 28 সমান 9 ভাগের খালি ঘর। এই অঙ্কটা ঠিক সেম একই সিস্টেম দেখো, অর্থাৎ 36 ভাগের 28, তাহলে পরের ভগ্নাংশের কত আছে? হর 9 আছে। তাহলে 9টা কি ছোট না বড়? অবশ্যই ছোট। যেহেতু ছোট নয় ওই 36-এর তুলনায়, সেহেতু আমরা কাটাকাটি করি। আমরা যদি 4 দেয়া কাটি 28-এ, 4 সাতা 28, 4 দেয়া যদি 36-এ কাটি 4 নং 36, তাহলে এই যে হর 9 কিন্তু আমরা পাইছি। তাহলে আমরা পাইছি না কোনটা? এই লব 7। তাহলে এখানে আমরা লব কত লিখবো? 7। তাহলে আমাদের এখানে হবে কত? 7 হবে। আশা করি তোমরা 9 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো এখন 10 নং অঙ্কের সমাধানটা করি। 10 নং অঙ্কটা হচ্ছে 66 ভাগের 33 সমান নিচে খালি ঘর উপরে, অর্থাৎ লব হলো 1। এখানে ঠিক সেম একই অবস্থা, অর্থাৎ পরের ভগ্নাংশটা আকারে ছোট। পরের ভগ্নাংশটা যেহেতু আকারে ছোট, সেহেতু আমরা কি করব এখানে? আমরা 33 এবং 66 মধ্যে 33 দিয়ে যদি 33-এর ভাগ করি তাহলে 1 হয়, 33 দিয়ে যদি 66-এর ভাগ করি কত হয়? 2 হয়। তাহলে যেহেতু এখানে লব 1 আছে, তাহলে আমাদের কি নাই? হর নাই। হরটা কত পেলাম? 2। তাহলে আমরা কত লিখবো? হর 2। আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পারছো। এখন আমরা অঙ্কটা করবো 11 নম্বর। 11 নম্বর যে অঙ্কটা আছে, 11 নম্বর অঙ্ক হচ্ছে 65 ভাগের 5। 65 ভাগের 5 সমান উপরে লব 1 আর হর হচ্ছে খালি ঘর। তাহলে আমরা লিখি 65 ভাগের 5 সমান উপরে 1, নিচে সংখ্যা নাই, অর্থাৎ হর দেওয়া নাই। তাহলে আমরা কাটাকাটি করে হর বাইর করবো। 5 দিয়ে যদি 5-এর ভাগ করি, 5 দিয়ে 5-এর ভাগ করলে 1, 5 দিয়ে যদি 65-এর ভাগ করি 5 13 65। তাহলে 1 তো আমরা হর পাই, লব পাইছি, তাহলে হর কত নেই? হর কত পাইছি আমরা? 13। তাহলে এখানে হর কত লিখবো? 13। আমরা এখন 12 নং অঙ্কের সমাধান করবো। 12 নং অঙ্কটা হচ্ছে 54 ভাগের 12, 54 ভাগের 12 সমান লব 2 হর হচ্ছে কালিঘর, অর্থাৎ এই হরটা কিন্তু নাই, তাহলে আমাদের হর বাইর করতে হবে। তাহলে আমরা হর বাইর করি, 54 ভাগের 12 সমান উপরে লব 2 আছে। তাহলে আমরা যদি 6 দিয়ে 12 ভাগ করি, 6 দোকানে 12, 6 দিয়ে যদি 54 ভাগ করি 6 নং 54। দেখো আমরা কিন্তু লব 2 পাইছি, তাহলে হর কত পাইছি এখানে? 9 পাইছি, তাহলে এখানে হর কত লাগবে? 9। আশা করি তোমরা এই 12টা অঙ্ক বুঝতে পারছো। এখন আমরা চতুর্থ শ্রেণী গণিত বইয়ের 4 নং অঙ্কের যে নিচের ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তর করে, এই যে লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তর করো 12টা, এই 12টা অঙ্কের সমাধান করব।
4 নং এর 1 নাম্বারটা যে আছে এটা হচ্ছে 12 ভাগের 5, 12 ভাগের 6 এর লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলছে। 1 নং হচ্ছে 12 ভাগের 6। এখন দেখো আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করার সিস্টেমটা হচ্ছে, অর্থাৎ এইটারে কাটাকাটি করে ছোট করা, অর্থাৎ লব এবং হরকে একই সংখ্যা দেয়া ভাগ করতে হবে। তাহলে এই জিনিসটা আবার যেহেতু না সংখ্যাটা লিখছি সবচেয়ে সুন্দর একটা অঙ্কের সৌন্দর্য হইলো, পরে আবার এটা লিখবো। লেখার পরে এখন ভাগ করব। আমরা যদি 6-এ 3 দিয়ে ভাগ করি তাহলে কত হয়? 6 দিয়ে 12 ডাইরেক্ট চলে যায়। তাহলে 6 দিয়ে 6 ভাগ করলে 1, 6 দিয়ে 12 ভাগ করলে কত হয়? 2 হয়। তাহলে আমরা লঘিষ্ঠ আকারে কত পাইলাম? 2 ভাগের 1। আশা করি তোমরা 1 নং অঙ্কটা বুঝতে পারছো। চলো এখন আমরা 2 নং অঙ্কের সমাধানটা করি। 2 নং হচ্ছে 21 ভাগের 3, 21 ভাগের 3। আমাদের প্রথম যে জিনিসটা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে, এই যে লব যে যত থাকবে এই লব দিয়ে যদি হরের ডাইরেক্ট ভাগ যায় তাহলে আর দরকার নেই অন্য কোনো সংখ্যাতে ভাগ করার। 3 দিয়ে কিন্তু 21 সরাসরি ভাগ যায়, যেহেতু ভাগ যায় তাহলে আমাদের কি করতে হবে? 3 দিয়ে 3-এর ভাগ করলে 1, 3 দিয়ে 21-এর ভাগ করলে 7, তাহলে আমরা কত পাইলাম? 7 ভাগের 1। তাহলে আমরা এই যে 21 ভাগের 3-এর লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে কত পাইছি? 7 ভাগের 1 পাইছি। এখন আমরা 3 নং অঙ্কের সমাধান করব। 3 নং অঙ্কটা হচ্ছে 36 ভাগের 9। এই যে 36 ভাগের 9 যে আছে, আমরা ইচ্ছা করলে এই স্টেপে কাটাকাটি করতে পারি, ইচ্ছা করলে পরের স্টেপে কাটাকাটি করতে পারি। অঙ্কের অর্থ যে যেভাবেই করে ওইটাই হলো কথা। আমরা ইচ্ছা করলে এই যে পরের স্টেপে আবার লিখে কাটাকাটি করতে পারি, এটা কোনো সমস্যা না। তাহলে এখন যদি আমরা 9 দিয়ে 36 অবশ্যই যা 4 নং 36, তাহলে 9 দিয়ে 9-এর ভাগ করলে 1, 9 দিয়ে 36-এর ভাগ করলে কত? 4। তাহলে আমরা কত পাইলাম? 4 ভাগের 1 পাইছি। আশা করি তোমরা 3 নং অঙ্কের সমাধানও বুঝতে পারছো। চলো এখন আমরা 4 নং অঙ্কের সমাধানটা করি। 4 নং যে অঙ্কটা আছে, 4 নং অঙ্ক আছে 48 ভাগের 16, 48 ভাগের 16 আছে। এখন এই 48 ভাগের 16 রে, 16 কিন্তু 48-এর মধ্যে কয়বার যায়? 3 বার যায়, 3 16 48। তাহলে 16কে 16, 16 দিয়ে 48-এর ভাগ করলে 3 বার, তাহলে আমরা কত পেলাম? 3 ভাগের 1। আশা করি তোমরা এই 4 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো।
চলো এখন আমরা ৫ নং অঙ্কের সমাধান করি। ৫ নং অঙ্কটা হচ্ছে ১২ ভাগের ৮, ১২ ভাগের ৮। আমরা যদি এটাকে আবার ১২ ভাগের ৮ লিখি, সমস্যা নেই, অঙ্কের সৌন্দর্যের জন্য যেভাবে ইচ্ছা করা যায়। কারণ ১২ ভাগে ৮কে আমরা কত দিয়ে ভাগ করবো? বা ৮ দিয়ে কিন্তু ১২ ডাইরেক্ট ভাগ যায় না, যেহেতু যায় না তাহলে আমরা ৪ দিয়ে করতে পারি। ৪ দিয়ে যদি ৮-এর ভাগ করি তাহলে হয় ২, ৪ দিয়ে যদি আমরা ১২ ভাগ করলে হয় কত ৩, আর কিন্তু কাটাকাটি যায় না। তাহলে আমরা কত পাইলাম? ৩ ভাগের ২। অর্থাৎ ১২ ভাগে ৮-এর লঘিষ্ঠ রূপ হচ্ছে ৩ ভাগের ২। আশা করি তোমরা ৫ নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো এখন আমরা ৬ নং অঙ্কের সমাধান করব। ৬ নং অঙ্কটা হচ্ছে ১২ ভাগের ৯, ১২ ভাগের ৯। তাহলে ১২ ভাগের ৯ আবার নিচে লিখি, একটা হচ্ছে সৌন্দর্যের জন্য, আর কিছু না, লিখতেও এরকম না, আমরা যদি এই জায়গায় কাটাকাটি করি কোনো সমস্যা নেই। এখন ৯ দিয়ে কিন্তু ১২ সরাসরি ভাগ যায় না, ৩ দিয়ে যায় ৯ রে, তাহলে ৩ বার, ৩ দিয়ে ১২ ভাগ করলে ৪, তাহলে আমরা কত পেলাম? ৪ ভাগের ৩। আশা করি তোমরা ৬ নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো এখন আমরা ৭ নং অঙ্কের সমাধান করব। ৭ নং অঙ্কটা হচ্ছে ২৫ ভাগের ২০, অর্থাৎ ২৫ ভাগের ২০কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। ২৫ ভাগের ২০কে যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে চাই তাহলে আবার লিখি ২৫ ভাগের ২০। আর একটা জিনিস বলি, এই যে আমরা সমান চিহ্ন দিই, এই সমান চিহ্নর মাঝেতে এই যে বাঘ, আমরা এটা কিন্তু বাঘ চিহ্ন, আমরা একটা টান দিলাম না, দুইটা সংখ্যার মাঝে যে এটা বাঘ, মানে ২০ ভাগের ২৫ ভাগের ২০, এ বলি ২৫ ভাগের ২০, তাহলে বাঘ চিহ্ন, এটা বাঘ চিহ্ন যাতে সমান চিহ্ন ঠিক মাঝামাঝি হয়, তাহলে অঙ্কের সৌন্দর্য। এখন আমরা কাটাকাটি করবো। দেখো ৫ দিয়ে যদি ২০-এর ভাগ করি তাহলে হয় ৪ বার, ৫ দিয়ে যদি ২৫-এ করি ৫ বার, তাহলে আমরা কত পেলাম? ৫ ভাগের ৪। আশা করি তোমরা এই ৭ নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। এখন আমরা ৮ নং অঙ্কের সমাধান করব। ৮ নং এ বলা আছে ৩৬ ভাগের ৩২, ৩৬ ভাগের ৩২। এখন আমরা এই সংখ্যাটা একই সংখ্যা দিয়ে কাটাকাটি করতে যদি চাই, যে কোনো একটা সংখ্যা দেয়, আবার এই জিনিসটা লিখলাম ৩২ দিয়ে কিন্তু ৩৬-এ সরাসরি ভাগ যায় না, তাহলে কত দিয়ে ভাগ করতে পারি আমরা? আমরা ইচ্ছা করলে ৪ দিয়ে, ৪ দিয়ে, ৪ দিয়ে যদি ৩২-এর ভাগ ৪ ৩২, ৪ দিয়ে যদি ৩৬-এর ভাগ ৪ নং ৩৬, ৮ আর ৯-এর মধ্যে কিন্তু আর কাটাকাটি যায় না, তাহলে আমরা কত লিখবো? ৯ ভাগের ৮, ৯ ভাগের ৮। আশা করি তোমরা এই ৮ নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। আমরা এখন ৯ নং অঙ্কের সমাধান করব। ৯ নং অঙ্কটা হচ্ছে ৩০ ভাগের ১৮, তাহলে আবার লিখি 30 ভাগের 18 অঙ্কের সৌন্দর্যের জন্য। এখন দেখো আমরা কত দেব ভাগ করবো, আমরা যদি 6 দিয়ে ভাগ করি 18, তাহলে 3 6 18, 6 দিয়ে যদি 30-এর ভাগ করি 5 6 30, আর কিন্তু 3 আর 5-এর মধ্যে কাটাকাটি যায় না। তাহলে আমরা কত লিখবো? 5 ভাগের 3, 5 ভাগের 3 হচ্ছে উত্তর। আশা করি তোমরা 9 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। আমরা এখন 10 নং অঙ্কের সমাধান করবো। 10 নংটা হচ্ছে 28 ভাগের 16। তাহলে আমরা আবার লিখি 28 ভাগের 16 অঙ্কের সৌন্দর্যের জন্য। এখন যদি আমরা 16 দিয়ে কিন্তু 28-এ সরাসরি ভাগ যায় না, তাহলে 16 যদি 4 দিয়ে ভাগ করি 4 4 16, 4 দেয়া 4 7 28, আর কিন্তু 4 আর 7-এর মধ্যে ভাগ যায় না। তাহলে আমাদের 28 ভাগের 16 লঘিষ্ঠ আকারে প্রকাশ করে আমরা পাইছি 7 ভাগের 4। এখন আমরা 11 নং অঙ্কের সমাধানটা করব। 11 নং অঙ্কটা হচ্ছে 49 ভাগের 28, 49 ভাগের 28। তা আবার লিখি 49 ভাগের 28। এই যে দ্বিতীয়বার লেখার কারণ হচ্ছে অঙ্কের সৌন্দর্যের জন্য। এখন 7 দিয়ে কিন্তু 49-এর ভাগ যায়, 7 28-এর যায়, তাহলে 7 দিয়ে 4 7 28, 7 দিয়ে যদি 49-এর 7 7 49, 7 আর 4-এর মধ্যে কিন্তু আর কাটাকাটি যায় না। তাহলে আমরা 49 ভাগের 28-এর লঘিষ্ঠ আকারে প্রকাশ করে কত পাইছি? 7 ভাগের 4। এখন আমরা 12 নং অঙ্কের সমাধান করব। সর্বশেষ 12 নং অঙ্ক। 12 নং অঙ্কটা হচ্ছে 40 ভাগের 24, 40 ভাগের 24। এখন 40 এবং 24-এর মধ্যে কতটা কাটাকাটি যায়? আমরা যদি 8 দিয়ে কিন্তু এই দুইটারই কাটাকাটি যাবে। 8 দিয়ে যদি 24-এর ভাগ করি 3 8 24, 8 দিয়ে যদি 40-এর ভাগ করি 5 8 40, তাহলে আমরা কত পেলাম? 5 ভাগের 3। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে চতুর্থ শ্রেণী গণিত বইয়ের এবং 3 নং এবং 4 নং এর যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করলাম। আশা করি তোমাদের অঙ্কগুলো বুঝতে পারছো। আর অবশ্যই তোমরা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। এই কথা বলে আর শেষ করলাম। আসসালামু আলাইকুম।